All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। এশিয়ান কাপ বাছাই থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সামনে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ ও ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ আছে। বাংলাদেশ ভারত দুই দল টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেও এই ম্যাচটি ঘিরে কিন্তু দর্শকদের আগ্রহ উদ্দীপনা ব্যাপক। এই দুই দলের লড়াই সবসময় মর্যাদার লড়াই হয়েই টিকে আছে। কেমন হচ্ছে বাংলাদেশের প্রস্তুতি, এই আলোচনা আজকে আমরা করব এবং শুনবো আমাদের আজকের অতিথির কাছে। আমাদের সাথে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা রফিকুল ইসলাম। রফিক ভাই, আলোচনায় স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ আপনাকে।
এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ জাতীয় ফুটবল দল আরও একবার ব্যর্থ। হামজা, সমিত এই ধরনের খেলোয়াড় থাকার পরেও কেন বাংলাদেশ আসলে ছিটকে পড়লো, কি বলবেন আসলে পারফরমেন্স নিয়ে?
ধন্যবাদ প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। দেখেন, এবারের এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের প্রত্যাশাটা অনেক বেশি ছিল এবং এটা আপনারা মানে সবাই জানেন, আমরা সবাই জানি যে গত মার্চে যখন হামজা চৌধুরী যখন বাংলাদেশ টিমের সাথে যোগ হলেন এবং পরবর্তীতে জুনে যখন কানাডার মানে প্রবাসী শামিত সোম যোগ হলেন, তারপরে কিন্তু আমাদের দর্শকদের একটা ব্যাপক মানে আগ্রহ ছিল বাংলাদেশ টিম নিয়ে এবং তারা শুধু মাঠের পারফরমেন্স না, তাদের একটা প্রত্যাশাও ছিল যে সে দীর্ঘ একটা সেই 1980 সালের পর বাংলাদেশ হয়তো আরেকবার হয়তো এশিয়ান মঞ্চে যেতে পারবে।
প্রত্যাশা ছিল
কিন্তু আমরা আসলে দেখলাম যে মানে ঘটনা ঘটলো উল্টো। সেটা হলো উল্টোটা এই কারণে যে বাংলাদেশ বিদায় একদমই মানে দুই ম্যাচ হাতে রেখে বিদায়, মানে এটা মানে খুবই খারাপ পারফরমেন্স। কারণ আপনি যদি লড়াই করতে পারতেন, আপনি যদি শেষ ম্যাচ পর্যন্ত টিকে থাকতে পারতেন, তাহলে হয়তো একটা প্রত্যাশা পূরণ হতো, সেটা হয় নাই। তো এখন বাংলাদেশ বিদায়, ইভেন দেখেন ভারতও কিন্তু বিদায় নিয়েছে। 18ই নভেম্বর ঢাকায় যে ম্যাচটা হবে বাংলাদেশ এবং ভারত, দুই টিমেরই এখন আসলে মর্যাদার। আর যেহেতু এটা ইন্টারন্যাশনাল ম্যাচ, এই ম্যাচে আসলে গুরুত্ব আলাদা থাকে। আপনার হয়তো বাছাইয়ে আপনার গুরুত্ব নাই, কিন্তু ম্যাচের গুরুত্ব আছে। এটা অনেক কিছু এর উপর নির্ভর করে। তো আপনি যেটা বলছিলেন যে বাংলাদেশ এবং ভারত, এটা হলো দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দুটা দল এবং এই পরবর্তীতে ধরেন আপনার মালদ্বীপ বা নেপাল, ইভেন কিছুদিন আফগানিস্তান ছিল, তারাও একটা শক্তি নিয়ে এই অঞ্চলে ছিল। কিন্তু মূলত মেইন জায়ান্ট বলা হয় ভারত এবং বাংলাদেশকে। এবং বাংলাদেশ এবং ভারতের ম্যাচটাই বেশি আকর্ষণীয় হয়, মানুষের বেশি আগ্রহ থাকে। দেখেন এবার এখন দর্শকরা কিন্তু হয়তো ভুলে যাবে যে আমরা এশিয়ান কাপে টিকে আছে কি নাই, কি বিদায় নিয়েছি, যদি বাংলাদেশ ভারতকে হারাতে পারে। মানে এটা কিন্তু মেইন জিনিস।
হারাতে পারে, রাইট,
আপনি যে দুই ম্যাচ আগে এশিয়ান কাপ বাছাই থেকে বিদায় নিয়েছেন, এটা কিন্তু অনেকটাই ভুলে যাবে মানুষ যদি আপনি ঘরের মাঠে ভারতকে হারাতে পারেন।
হারাতে পারে।
তো এইটা এখন বাংলাদেশের সামনে একটা একটা সুযোগ যে তাদেরকে নিজেদের প্রমাণ করার। কারণ বাংলাদেশ কিন্তু ভারতে গিয়ে ভারতের সাথে ড্র করে এসেছিল, তো ভারতের মাটিতে ড্র করে এসেছিল এবং সেটা ম্যাচটা বাংলাদেশ ভালো খেলেছিল এবং সেটা ছিল হামজার প্রথম ম্যাচ বাংলাদেশের জার্সিতে। তো যদি সেরকম ঘরের মাঠে এখন মানে হামজা আছেন, শামিত আছেন এবং আমাদের প্লেয়াররা তো আসেনি, যদি হারাতে পারে আমার মনে হয় যে হতাশাটা ছিল দর্শকদের বাছাই থেকে বেঁধে নেওয়া, সেটা হয়তো কেটে যাবে। আর একটা জিনিস দেখেন যে ভারত কিন্তু অনেক দিন পর বাংলাদেশে মানে সিনিয়র টিম খেলতে আসছেন। কারণ আপনি 2003 সালে যে সাব চ্যাম্পিয়নশিপে সেমিফাইনালে বাংলাদেশের কাছে হেরেছিল ভারত, এরপর ভারতের সিনিয়র টিম আসেনি। মাঝে সাব চ্যাম্পিয়নশিপে আপনার ওদের টিম আসলো, সেটা আসলে আন্ডার 23 পাঠিয়েছিল, সিনিয়র টিম পাঠায়নি। তো সেই অর্থে এই ভারতের এই বাংলাদেশ সফরটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক দিন পর তারা বাংলাদেশে আসছে। দেশে যদি আমরা সিনিয়র টিম হিসাব করি, সে 12 বছর এক যুগ পরে তারা সিনিয়র টিম এখানে আসতেছে। তো এই ম্যাচটা এই জন্য এই ম্যাচটা ঘিরে আসলে মানে আকর্ষণটা বেশি। আজকে দেখেন এটা আরও 2 গুণ 3 গুণ 4 গুণ থাকতো যদি এমন হতো যে এই 18 তারিখ ভারতকে হারাতে পারলে বাংলাদেশ কোয়ালিফাই করবে বা কোয়ালিফাই বা গ্রুপ মানে টপার থাকবে, তাহলে কিন্তু মনে করেন এইটা মানে করেন যে আরও একটা জমজমাট অবস্থা হয়তো।
বেশি থাকবে, কোয়ালিফাই করবে, তাহলে আরো আগ্রহ উদ্দীপনা বেশি থাকতো,
সেটা যদি নাই, এখন আসলে মর্যাদাটাই টিকে আছে মানে বাংলাদেশের সাথে। তো ধর ভারতের রেজাল্ট বরাবরই ভালো, ওরা তো আসলে মানে আমাদের চেয়ে বেটার টিম মানে শক্তি সবসময়, এবং অতীতে যতবার আমরা মানে ভারতের সাথে খেলেছি সেখানে ভারতের পারফরমেন্সই ভালো, ভারতের রেজাল্ট ভালো, তাদের উইনটা বেশি, সব কিছু মিলিয়ে। কারণ আমরা যখন ভারতের এর আগে দেখেন কলকাতায় একটা ম্যাচ ড্র করেছিল বাংলাদেশ, খুব দুর্দান্ত ফুটবল খেলেছিল। তো সেখানে বাংলাদেশ আগে গোল দিয়ে পরে মানে ইন্ডিয়া কোনো রকম একদম শেষ দিকে গোল করে মানে সমতা আনছিল। তো এখন বাংলাদেশের সামনে আমি মনে করি যে এইটা মানে কি বলবো যে খুবই একটা সুযোগ। আর আরেকটা জিনিস বলি যে ভারতের কিন্তু একটু আগের মতো ভারতের দলটাও কিন্তু এখন একটু মানে কম শক্তিশালী।
কম শক্তিশালী
এই কারণে ধরেন এই সফরে বোধহয় সুনীল ছেত্রী নেই, কারণ সুনীল ছেত্রীকে কিন্তু বাংলাদেশের ম্যাচে কিন্তু ফেরত আনা হয়েছিল। আপনি একটু খেয়াল করেন, আপনার মনে হচ্ছে যে শ্রীলঙ্কা কিন্তু ম্যাচের আগে তাকে আনা, রিটায়ার মানে অবসর মানে ভেঙে তাকে আনা হলো এবং ডিউ টু হামজা চৌধুরী ম্যাচে খেলবেন, কিন্তু এখন আবার তিনি হয়তো এই টিমে তাকে রাখেন।
নিয়ে আসা হয়েছিল।
আপনি জানেন যে তিনি আসলে অনেক সিনিয়র খেলোয়াড়, অনেকে বাংলাদেশের শুধু না ভারতের এবং এই মানে এশিয়ার অন্যতম সেরা ফুটবলার তিনি। এখন তার বয়স হয়েছেন, আসলে তার রিটায়ার্ডের সময় এসে গেছেন। হয়তো শেষ ম্যাচটা তিনি কবে খেলবেন বা আদৌ খেলে ফেলেছেন কিনা সেটা আমরা পরে দেখব।
তো এখন আমরা 18 তারিখে ইন্ডিয়ার সাথে ম্যাচটা দেখার জন্য ওই মানে দর্শকরা মুখিয়ে আছে যে এখানে মানে কি করবে আর কি।
শেষ মানে বলা যায় যে শেষ ভালো যা সব ভালো, তার সেই হিসেবেও যদি বাংলাদেশ শেষটা ভালো করে,
না, শেষটা না, মানে আমাদের হয়তো ইন্ডিয়ার সাথে এই বছরের শেষ ম্যাচ, বছরের কিন্তু শেষ ম্যাচ হবে এটা।
শেষটা যদি ভালো করে, হ্যাঁ মানে এশিয়ান কাপেরও বাছাইয়ের পর্বের হয়তো এই বাছাই আমাদের ঘরের মাঠে এটা শেষ ম্যাচ,
না, আমাদের একটা ম্যাচ আছে, হ্যাঁ, ঘরের মাঠে শেষ ম্যাচ, যদি কোনো ফ্রেন্ডই না খেলে তাহলে সেক্ষেত্রে।
রাইট,
আর আমাদের এশিয়ান কাপ বাছাইয়ের আর একটা ম্যাচ আছে আগামী বছর মার্চে, সিঙ্গাপুর গিয়ে খেলতে হবে।
আগামী বছর মার্চে, রাইট, আমরা সেই প্রত্যাশাই করব। কিন্তু এই যে ম্যাচের আগে কিন্তু রফিক ভাই নেপালের বিপক্ষে বাংলাদেশের একটি ম্যাচ আছে, এই ম্যাচটাকে কি আসলে এই ভারতের বিপক্ষে ম্যাচ খেলার আগে প্রস্তুতি ম্যাচ হিসেবে বলা যাচ্ছে কিনা, বা ক্যাবরেরা কি ভাবছেন, কি বলছেন কোচ?
হ্যাঁ, এটা আসলে তো প্রস্তুতি ম্যাচই। এবং এখন কথা হচ্ছে যে মানে বারবার প্রস্তুতি ম্যাচ নেপালের বিপক্ষে কেন? কারণ এই ম্যাচটা কিন্তু হওয়ার কথা ছিল সরি আপনার আফগানিস্তানের বিপক্ষে। আপনি জানেন যে আফগানিস্তানের বাংলাদেশে আসার কথা ছিল, সেটা হলো মিয়ানমারের সাথে ম্যাচ হওয়ার কথা, সেটা ধরুন অনেক ইতিহাস, তারা আসছে না।
আফগানিস্তানের
তো আফগানিস্তান যখন আসবেন না তখন মানে বাফুফে তড়িঘড়ি করে আসলে নেপালকে প্রস্তাব দিয়েছে। আমি মনে করি যে নেপাল রাজি হওয়ার কারণে এই ম্যাচটা হয়েছে, নাহলে এই টাইমের মধ্যে অন্য কোনো মানে মানে দলকে পাওয়া আসলে মানে অসম্ভবই ছিল।
দলকে ম্যানেজ করা সম্ভব হতো না,
তো নেপালকে বলেছে। এবং আপনি জানেন যে সেপ্টেম্বরে কিন্তু নেপালে বাংলাদেশ যাওয়ার পর দুটো ম্যাচ হওয়ার কথা ছিল। 6 সেপ্টেম্বর ম্যাচটা হয়েছিল, 9 তারিখের ম্যাচটা হতে পারেনি নেপালের রাজনৈতিক পরিস্থিতির কারণে, এবং বাংলাদেশ টিম হোটেলে আটকা পড়ে আসছিল এবং তারপর তাদেরকে বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ মানে ফ্লাইট গিয়ে তাদেরকে আনতে হয়েছে। তো একটা ম্যাচ বাকি ছিল, সব কিছু মিলিয়ে নেপালকে কি বলে প্রস্তাব দেওয়ার পর তারা মানে রাজি হয়েছে।
রাজি হয়েছে,
হ্যাঁ, একটা জিনিস কি, অনেক হয়তো বলেন যে ইন্ডিয়ার সাথে ম্যাচের আগে আরও বেশি শক্তিশালী দলের সাথে প্র্যাকটিসটা খেললে ভালো হতো, বাট আপনাকে তো দলটা পেতে হবে। যদি একদমই না খেলতেন আমি মনে করি তার চেয়ে বেটার, কারণ একটা আপনার একটা ভালো প্রিপারেশন ম্যাচ এখানে হবে।
তার চেয়ে বেটার,
আপনার নেপালের সাথে কি রেজাল্ট হবে ধরেন ওইটা আমি বাদ দিলাম, কিন্তু ইন্ডিয়ার সাথে খেলার আগে আমি মনে করি একটা ভালো একদম একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে একটা কম্পিটিশন ম্যাচে গিয়ে আপনি যদি প্রস্তুতি সারেন, এটা তো অনেক অনেক ভালো। এবং ক্যাবরেরা আসলে সেটা, এবং উনি হ্যাঁ, এবং পরশুদিন উনি বলছিলেন যে আমরা তো আরও বেটার টিমের সাথে খেলতে চেয়েছি, কিন্তু এখন টিম তো পেতে হবে।
অনেকটাই ভালো। সেই চিন্তা থেকে আসলে এই আয়োজনটা করা।
আর আপনি এশিয়ান কাপ বাসের কারণে ধরেন এই অঞ্চলের সবারই টিমই একটা ই আছে, শিডিউল করা আছে, মানে আর এখন মানে হুট করে আসলে কোনো টিম পাওয়া যায় না, কারণ অনেক অনেক টিমেরই শিডিউল 1 মাস 1.5 মাস আগে ঠিক করা থাকে।
সব টিমই ব্যস্ত, শিডিউল করা আছে, ব্যস্ততা রয়েছে,
দেখবেন যে সবাই খেলছে, এই যে উইন্ডোতে প্রিপারেশন ম্যাচ খেলতেছে, তারপরে এশিয়ান কাপ বাছাই আছে, সব কিছু মিলে আমি মনে করি যে একদমই যদি কোনো ম্যাচ না খেলতো তার সাথে নেপালের সাথে খেলাটা বেটার হবে।
এটাই বেটার হবে।
আমরা হোপ ফর the best বলবো রফিক ভাই, একদম ম্যাচ না খেলার থেকে এই ম্যাচটি খেলাটা অবশ্যই ভালো হবে, কিন্তু হোপ ফর the best আমরা বলছি, কিন্তু আরও একটা বিষয় কিন্তু রয়েছে। আপনি জানেন যে বাংলাদেশ রিসেন্ট পাস্টে যে ম্যাচগুলো খেলেছে, অ্যাওয়ে ম্যাচগুলো কিন্তু বাংলাদেশ জাতীয় দল ভালো খেলেছে, ঘরের মাঠে কম্পারেটিভলি তাদের পারফরমেন্সটা কিন্তু একটু লো, এটা অবশ্যই আপনি জেনে থাকবেন। সেই জায়গা থেকে মানে একটু কি চিন্তা ঘিরে আছে বাংলাদেশ দলকে বা এই লড়াইটা, সেই চিন্তা থেকে লড়াইটা আসলে ভারতের সাথে, ভারতেরও জাতীয় দল আপনি বলছেন দীর্ঘদিন পর তারা আসছে, সেই জায়গাটায় লড়াইটা কেমন হবে?
দেখেন, আমরা বরাবরই মানে ঘরে ভালো খেলি, মানে ভালো খেলি বলতে যে একদম আহামরি ওরকম না, আমি বলতেছি যে বাইরে যা খেলি তার সাথে একটু ঘরে ভালো খেলি। কিন্তু এই এশিয়ান কাপ বাসে আমরা দেখলাম যে ঘরে আমরা খারাপ খেলছি এবং আমাদের হোমের তিনটা ম্যাচ ছিল, তিনটে ম্যাচে দুইটা হয়ে গেছে এবং দুইটাই আমরা হেরেছি।
ঘরে খারাপ খেলছে,
এটা লাস্ট ম্যাচ হোমে এই এশিয়ান কাপ বাছাইয়ের। তো এমনও তো হতে পারে যে হয়তো এই হোমের এই শেষ ম্যাচটা বাংলাদেশ ভালো খেলতে পারে, বাংলাদেশ যদি ভালো খেলতে পারে এবং এটা আর ইন্ডিয়া ধরেন কি ইন্ডিয়ার ম্যাচ সবসময় 50-50 ম্যাচ হয় মাঠে আমরা দেখি, কিন্তু মানে সবসময় বাংলাদেশ আবার হেরে যায়। এই যে আপনি দেখেন প্রথম যে ম্যাচটা বাংলাদেশ হারে নাই, কিন্তু ম্যাচটা বাংলাদেশ জিততে পারতো। এবং আপনি ম্যাচটা নিশ্চয়ই দেখছেন বা সংবাদ পড়েছেন যে একদমই শুরুতে বাংলাদেশ যেভাবে গোল মিস করেছে। তো আমাদের প্রবলেম হয় কি যে আমাদের আসলে গোল করার লোক নেই এবং বাংলাদেশ যত ম্যাচ ড্র করেছে, হেরেছে, সব কিছু রেজাল্ট যদি আমরা যোগ করে দেখবো যে গোল করতে না পারার কারণে। কারণ আপনি গোল করতে না পারলে তো আসলে ফুটবলের কিছু নয়, আপনি হয়তো বড় জোর ড্র করতে পারবেন কিন্তু জিততে তো পারবেন না গোল করতে না পারলে। তো এই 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 জিনিসটা মানে মানে হয়েছে বাংলাদেশের জন্য। এখন আবার গোলের যদি বলেন, গোলের সমস্যা এখন ইন্ডিয়ারও আছে এবং আপনি জানেন যে সুনীল ছেত্রী নাই বা তিনি গোল পাচ্ছেন না, কিন্তু অন্যরাও যারা সেভাবে কিন্তু গোল পাচ্ছে না এবং তারাও কিন্তু ধরেন এই যে প্রবাসী আনার চিন্তা ভাবনা করছে বাংলাদেশের মধ্যে, এখন তো অনেক দেশে এইভাবে এরা মানে নিজেদের শক্তি বাড়ায়, কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে একটু প্রবলেম আছে, তাদের ইন্টারন্যাশনাল লয় একটা সমস্যা আছে যেটা বাংলাদেশে নেই।
সেভাবে গোল পাচ্ছে না, ল প্রবলেম আছে,
তো আমার ধারণা যে হয়তো ঘরের শেষ ম্যাচটা বাংলাদেশ ভালো খেলবে।
ভালোই খেলবে,
যদিও এখানে ধরেন আমাদের টিমের ঠিক হংকংয়ের বিরুদ্ধে যে টিমটা আছে সেই টিমটাই হবে, শুধু ফাহমিদুল থাকবেন না ইতালি প্রবাসী, কারণ ফাহমিদুলের তাকে ডাকা হয় নাই, ওনার একটা কার্ড আছে, কার্ডের একটা ম্যাচ সাসপেনশনে আছে, সে কারণে তাকে ডাকা হয় নাই। তো বাকি ধরেন শামিত সোম চলে আসবেন এবং 10 তারিখে চলে আসবেন মানে হামজা চৌধুরী, এবং তারা কয়েকদিন প্র্যাকটিস করে এবং যতটুকু আমরা জানি যে নেপালের বিরুদ্ধে হামজা পুরোটাই খেলবেন এবং শামিত সোম তো তার আগে আগে আসবে, হয়তো তাকে কোচ মানে কিছু সময়ের জন্য আগে বা পরে মানে মানে নামাতে পারেন, যে সেটা যদি নির্ভর করে তার উপরে, কারণ তিনি তো অনেক লম্বা সফর করে আসার পরে ধরেন প্র্যাকটিস করতে পারবেন কিনা আমরা আসলে জানি না, তাই তার উপরে নির্ভর করে।
কিছু সময় খেলাবে, পুরোটা সময় না খেললে তার উপরে জার্নি করে আসবেন।
তবে নেপালের বিরুদ্ধে হামজা চৌধুরী খেলবেন এবং হামজা তো ওই সময় নেপালে যাওয়ার কথা ছিল, কিন্তু তার একটা ইনজুরির কারণে পরে তার ক্লাব তাকে ছাড়ে নেই। তো এবার হয়তো নেপালের বিরুদ্ধে আমরা দেখব এবং নেপালের বিরুদ্ধেও কিন্তু আমাদের একদমই একটু যদি বলি, নেপাল কিন্তু আমাদের জয় নাই। অনেকে বলে যে নেপাল কেন, নেপালের মতো দলের সাথে আমরা খেলবো করে, বাট আপনাকে দেখতে হবে নেপালকে তো আপনি হারাতে পারেন না।
পারেন না,
নেপালকে সেই মানে 2020 সালের দিকে ওরা যখন একবার ঢাকায় এসে গেছে তখন একটা ম্যাচ হারাচ্ছে, তারপরে দীর্ঘ সময় যতগুলি ম্যাচ আমরা খেলেছি নেপালের বিপক্ষে আমরা কিন্তু জিততে পারিনি, ওরা জিতেছে অথবা ড্র হয়েছে।
ড্র হয়েছে,
তো সেই দিক দিয়ে মানে যারা বলে যে নেপাল কেন, তাদেরও মানে একটু বোঝা উচিত নেপাল আমাদের চাইতে শক্তিশালী টিম এখন।
শক্তিশালী দল। আমরা শুনছিলাম রফিক ভাই, আরও আলোচনায় ফিরবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথে থাকবেন। ফিরছি একটা বিরতির পর।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর আরও একবার আমন্ত্রণ। আমরা আলোচনা করছিলাম বাংলাদেশ জাতীয় ফুটবল দল নিয়ে, একটু নারী ফুটবল প্রসঙ্গে যেতে চাই রফিক ভাই। এশিয়ান কাপের প্রস্তুতি নিচ্ছে মেয়েরা, প্রস্তুতি ক্যাম্পে তাদের প্রস্তুতি কেমন হচ্ছে? সামনে ইউরোপের দল আজারবাইজানের সাথে তাদের খেলা এবং তারা প্রথম খেলবে ইউরোপের এই দলের সাথে, এই ম্যাচ ঘিরে প্রত্যাশা কেমন এবং প্রস্তুতি কেমন জানতে চাই।
হ্যাঁ, দেখেন আমাদের যে এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতির অংশ হিসেবেই যে আমাদের নভেম্বরের 26 তারিখে, এই 26 তারিখে যে আমাদের একটা ট্রাই নেশন শুরু হবে ঢাকাতে, সেটা হলো যে মালয়েশিয়া আসবে এবং আপনার আজারবাইজান আসবে।
আজারবাইজান
তো এটার মধ্যে এই প্রস্তুতির এই সিরিজটার গুরুত্বপূর্ণ আজারবাইজান, কারণ আজারবাইজান ইউরোপের টিম এবং বাংলাদেশ কখনো, আমাদের নারী ফুটবল টিম কখনো এশিয়ার বাইরে কোনো টিমের সাথে খেলে নেই।
কোনো টিমের সাথে খেলে
মানে একদমই আমাদের যতগুলো ম্যাচ খেলা হয়েছে এই গত মানে অভিষেক হওয়ার পরে 2010-এর পরের থেকে, তো সবই এশিয়ান টিম। একটা পর্যায়ে তো আসলে বাংলাদেশের মেয়েদের খেলা মানে দক্ষিণ এশিয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল সিনিয়র টিমের খেলা। পরবর্তীতে মাঝে মধ্যে ধরেন অলিম্পিক বাছাই খেলতো বা সেখানে যে 5টা 7টা গোল খেয়ে আসতো, কিন্তু এশিয়ার তার পরবর্তীতে এখন তো এশিয়ার অনেক টিমের সাথে খেলা হয়। ইভেন বাংলাদেশের জাপানের সাথে অভিষেক হয়েছে, হ্যাঁ, অনেক অনেক বড় বড় টিমের সাথে খেলা হয়েছে। এবং আপনি জানেন যে এশিয়ান কাপে তো মানে টপ লেভেলের টিমের সাথে খেলবে বাংলাদেশ, তার অংশ হিসেবে বাংলাদেশ যে মেয়েরা যে প্রস্তুতি নিচ্ছে সেটার জন্য আপনার এই মালয়েশিয়া এবং আজারবাইজানের সাথে খেলবে। তো আজারবাইজান যেটা বলছিলাম যে এখানে এটি একটু গুরুত্বপূর্ণ ইস্যু। আর আপনার প্রশ্ন ছিল প্রস্তুতিটা কেমন হচ্ছে। দেখেন, বাংলাদেশ মেয়েদের প্রস্তুতির ক্ষেত্রে আমি মনে করব যে একটা টপ লেভেলের টুর্নামেন্টে খেলার আগে যে ধরনের প্রস্তুতি নেওয়ার দরকার, আমি মনে করি সেই লেভেলই আছে। কারণ আপনি আর কি করতে পারেন, আপনি এর আগে আপনি থাইল্যান্ড থেকে ম্যাচ খেলিয়ে এনেছেন, আপনি ঢাকা থেকে বের করে চিটাগাং নিয়ে স্পেশাল ট্রেনিং করাচ্ছেন, আবার মেয়েরা সেখানে গেছে, আবার আসবে, আবার এসে এখানে টুর্নামেন্ট খেলবে, তারপরে আগামী মাস পর্যন্ত মেয়েদের এই প্রিপারেশনগুলি থাকতে থাকবে এবং তারপরে হয়তো এর ভিতরে বাফুফে চেষ্টা করছে আরও যদি অন্য কোনো দেশে মানে খেলা যায়, ইভেন এটা জাপানে পাঠানোর একটা প্রস্তুতি ছিল, কতটুকু হয়েছে।
ক্যাম্প চলবে, দু একটি দলকে নিয়ে আসা যায়।
তো এই প্রস্তুতিগুলি আপনার ঠিক আছে। মাঝখানে আপনি জানেন যে থাইল্যান্ডে, তবে থাইল্যান্ডের প্রস্তুতি নিয়ে একটু <coughs> কথা বলবো, আমরা আলোচনা করতে পারিনি। সেটা হলো যে থাইল্যান্ডে বাংলাদেশ যে 2 ম্যাচে 8টা গোল খেয়েছে, এটা আসলে অনেক, থাইল্যান্ড আমাদের সাথে অনেক বেটার টিম, তারা ওয়ার্ল্ড কাপ খেলছে, তারা এশিয়ান কাপে অনেকবার খেলেছে এবং আমাদের সাথে র্যাঙ্ক সব দিক দিয়ে শক্তিশালী থাইল্যান্ড। তারপরও বাংলাদেশ এখন যে লেভেলে আছে, বাংলাদেশ তো ধরেন আপনার এশিয়ান কাপ খেলবে, তার মানে মানে সেরা টিমগুলোর একটা বাংলাদেশ, সেই হিসাবে থাইল্যান্ডের বিপক্ষ, হ্যাঁ তো এবং গোলটা হজম করেছে আমাদের দোষ।
এতগুলো গোল হজম করাটা আসলে
আমি একদমই স্টেডি বলবো যে এখানে একদমই মানে আমাদের কোচ পিটার বাটলার, উনি একটা ভালো কোচ, বাট ওনার কিছু মানে গর্তমি আছে, সেই গর্তমির কারণেই বাংলাদেশ 2 ম্যাচে 8টা গোল খেয়েছে। উনি মানে এরা মানে উনি কোচ হয়তো মানে তার কৌশল তার কাছে ঠিক আছে, কিন্তু যেটা সমালোচনা মানুষ যেটা মনে করে বা দর্শকরা বা ফুটবল যারা প্লেয়ার যারা মনে করে যে থাইল্যান্ডের সাথে তার কৌশলটা মানে ঠিক ছিল না, সেটা হলো যে আপনি একদমই ধরেন থাইল্যান্ডের বিপক্ষে আপনি খেলবেন, কিছুটা ডিফেন্সিভ আপনাকে থাকতে হবে। আপনাকে মানে এই যেভাবে খেলছে মানে ফুটবল যেটা হাইলাইন ডিফেন্স বলে, একদম মাঝ মাঠে গিয়ে আপনি ডিফেন্স করছেন, তার মানে পুরা আপনার ডিফেন্ডারদের মধ্যে আপনার গোলকিপারের পার্থক্য একটা মাঠের মতো, তার মানে এবং গোলগুলোই মানে যদি আপনি দেখে থাকেন যে গোলগুলো ওইভাবেই একটা একটা লম্বা পাস দিয়ে তাদেরকে মানে অফসাইড ট্র্যাপ ভেঙে মানে গোল করেছে, মানে যেটা প্রথম গোল হওয়ার পরও সতর্ক হওয়া উচিত ছিল, সেটাও মানে হন নাই।
মাঠের মতো, সেটা হয়নি,
পরের সেকেন্ড গোল এইভাবে পরপর 3টা গোল, মানে সেকেন্ড ম্যাচের কথা বলতেছে, এবং 3টা গোল একইভাবে মানে খেয়েছে। সেখানে আপনার গোলকিপার ধরেন রূপনা চাকমার সাথে ডিফেন্ডার আফিদা সহ অন্যদের দূরত্ব মানে করেন সে 2.5 কিলোমিটার, মানে কথার কথা, তাই সেটা আপনি কাভার করবেন কীভাবে?
অনেক ছিল।
এই কৌশলের কারণে বাংলাদেশ ওখানে 2 ম্যাচে 8টা গোল খেয়েছে। আমি মনে করি যদি আরেকটু কৌশলী, আরেকটু ডিফেন্সিভ এবং মানে একটু লো ডিফেন্স করে যদি খেলতে পারতো বাংলাদেশ হারতো, কিন্তু এতগুলো গোল 2 ম্যাচে হজম করতো না। কারণ সাম্প্রতিক সময় কিন্তু বাংলাদেশ মানে বাংলাদেশি মেয়েরা কিন্তু প্রতিপক্ষের জালেই 5-6 গোল দেয়, কিন্তু আমরা এখন আর 5 গোল বা 4 গোল আমরা খুব কমই খাই। তো সেই হিসাবে মানে এই গোলগুলি আসলে কি বলে মানে খাওয়াটা অনেকের কাছে আসলে গ্রহণযোগ্য হয় নাই।
গ্রহণযোগ্য হয়নি,
এতে হয় কি মানে দলের মনোবল অনেক সময় ভেঙে যায় এবং হ্যাঁ প্রভাব পড়ে।
ভেঙে যায়, যেটা পরবর্তী ম্যাচে আসলে প্রভাব পড়ে।
এবং বাংলাদেশের আরেকটা জিনিস, বাংলাদেশের ডিফেন্সের দিকে এমনও একটু নজর দেওয়া উচিত আমাদের।
নজর দেওয়া উচিত,
আপনি জানেন যে সেই আপনার আখি এবং পরবর্তীতে মাসুরাকে বাদ দেওয়া, এই মানে এই কারণে আমাদের যে ডিফেন্স একটা বড় ধরনের মানে দুর্বলতা তৈরি হয়েছে, সেটা এখনও মানে কাটিয়ে ওঠা সম্ভব হয় নাই।
কাটিয়ে ওঠা সম্ভব।
এবং আমি সন্দিহান যে আপনার চীন, উত্তর কোরিয়া মতো দলের সাথে এশিয়ান কাপে আমাদের প্রতিপক্ষ যারা, তাদের সাথে কি আসলে বাংলাদেশ কি করবে, এটা নিয়ে আমি খুব মানে শঙ্কায় আছি।
অবশ্যই এই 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 ডিফেন্স নিয়ে আসলে তাদের মতো দলের সাথে পেরে ওঠা তো মুশকিলই, বরং আরও হয়তো মানে তাদের বিপর্যয় হয় কিনা এটাই আসলে সন্দেহের বিষয়।
একটা বিপর্যয় হয় কিনা এটা। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই এর পরবর্তী ম্যাচগুলোতে আমাদের কোচ কৌশলী হবেন এবং এই বিষয়গুলো খেয়াল করবেন। সামনে বেশ কিছু হয়তো ম্যাচ আমরা তার আগেই খেলবো, সেই ম্যাচগুলোতে আমরা দেখতে পারবো। আলোচনার একদমই শেষ প্রান্তে আমরা রফিক ভাই শেষটায় ভিন্ন বিষয় দিয়ে শেষ করতে চাই। বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে যে ক্রীড়া ফেডারেশনগুলোর নির্বাচন খুব দ্রুত শেষ করার জন্য, এবং এই সিদ্ধান্তের পরে বিভিন্ন মহলে বা ক্রীড়াঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন আসলে, জেনে শেষ করবো আজকের আয়োজন।
দেখেন আমি যদি একদমই মোটা দাগে বলি যে এই তড়িঘড়ি বলবো শব্দটাকে, তড়িঘড়ি করে এখন ফেডারেশনগুলো নির্বাচন করার কোনো মানেই হয় না। কারণ কেন বলছি যে এটা ব্যাখ্যাটা হলো যে আপনি জানেন যে হয়তো আগামী ফেব্রুয়ারিতে একটা জাতীয় নির্বাচন হওয়ার কথা, তো আশা করি হবে। তো সেই নির্বাচন হইলে তো একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, মানে এখন যে অন্তর্বর্তী সরকার তারা তো থাকছে না, নির্বাচনের পর নতুন মানে যে মানে রাজনৈতিক দলই হোক তারা, তো তারপরে ধরেন হবে কি এখন নির্বাচনটা যদি হয়ে যায় এবং যারা এই ফেডারেশন নির্বাচনে যারা ধরেন নির্বাচিত হলো, ধরেন আমি নির্বাচিত হলাম, তো আমি তো পরবর্তী রাজনৈতিক সরকার বা তখনকার সংগঠকরা আমাকে নাও নিতে পারে, আমাকে মানে গ্রহণ নাও করতে পারে বা মনে করতে পারে যে আমি কেন থাকবো তাদের, তো তখন আমার কি হবে, আমি হয়তো দেখা গেলাম ফেডারেশনে গেলাম না ভয়তে। বাংলাদেশের প্রেক্ষাপটে তখন কি হবে, ফেডারেশনের কার্যক্রমে প্রভাবটা পড়বে।
অবশ্যই এটা হতেই পারে, প্রভাবটা ফেডারেশনে পড়বে।
এটা হলো এক জিনিস। আর একটা হলো যে আপনি নিশ্চয়ই জানেন যে এখন তো ধরেন জেলা, বিভাগ বা সব জায়গায় আপনার হলো অ্যাডহক কমিটি দিয়ে চলছে, কারণ কোথাও তো নির্বাচন হয় নাই। কারণ একটা ফেডারেশনের সাধারণ ভোটার যারা, মানে সাধারণ সদস্য, তারা তো বিভিন্ন জেলা, বিভাগ বা ক্লাব, তাই না? তো তারা যদি অনির্বাচিত হয় তাহলে মানে ভোটটা দিবে কে? এটা তো একটা বিষয় থাকে যে আগে জেলা ক্রীড়া সংস্থা নির্বাচনটা হবে, ওইখান থেকে ওই কমিটিটা একটা ফেডারেশনে মনোনীত করবে, তিনি এখানে এসে ভোট দিবে বা ইভেন নির্বাচনে দাঁড়াতে পারেন, হ্যাঁ, একটা জেনারেল সেক্রেটারি পদে তিনি দাঁড়াতে পারেন। এখন ধরেন এখন আপনি উদাহরণ মনে করেন যে এক্স একটা জেলার থেকে যে ভদ্রলোক এখন কাউন্সিলর হয়ে আসবেন, তিনি অনেক বাস্তবতে এখন অনেক জায়গায় দেখা যাচ্ছে যারা আসলে ক্রীড়ার সাথে সংশ্লিষ্ট না ওরকম। এখন উনি আসবেন, উনি আপনার কি বললো, উনি এসে ইলেকশনও করতে পারেন, তাই না? কিন্তু পরবর্তীতে তার কী হবে, দেখা গেলো যে তাকে আর পাওয়াই যাচ্ছে না এখন। আর কিছু তো ধরেন এই ফেডারেশনগুলো করা হয়েছে কিছুদিন আগে, এবং 2024 সালে 5ই আগস্টের পরেই তো ধরেন সমস্ত কমিটিগুলো আস্তে আস্তে ভেঙে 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 ভেঙে, কারণ ওই সময় আমরা দেখেছি কোনো ফেডারেশনের লোক নেই, সব সেই ধরেন আগের সরকারের যারা যারা মানে সমর্থিত, যারা দলীয় লোকজন যারা বিভিন্ন ফেডারেশনে ছিলেন, তারা তো পলাতক ছিলেন বা তাদেরকে পাওয়া যাচ্ছে না, একদমই কার্যক্রম স্থবির হইয়াছিল। তার পরবর্তীতে সরকার আস্তে আস্তে এগুলোকে ভেঙে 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 নতুন কমিটি করা হয়েছে। যদিও এটা করতে গিয়ে একটা লম্বা সময় নষ্ট করেছে সরকার, হ্যাঁ। তো পরবর্তীতে এখন যদি আবার আরেকটা নির্বাচন হয় তাহলে হয়তো আরেকটা জটিলতা তৈরি হবে। কারণ অনেক সময় ধরেন আমি জিজ্ঞেস করেছিলাম যে এই নির্বাচনটা এখন কেন, এবং তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলেছে যে এটা আসলে অনেক সময় হয় কি অ্যাডহক কমিটি আবার লম্বা করা যায় না, এটাও একটা ব্যাপার আছে। যেমন ইন্টারন্যাশনাল প্রত্যেকটা ফেডারেশনের একটা ইন্টারন্যাশনাল বডি আছে, তারা কিন্তু আবার অ্যাডহক কমিটি তারা পছন্দ করে না, তারাও তারা দেয় যে এটা দ্রুত এগুলা অ্যাডহক কমিটি পরিবর্তন করে যে নির্বাচনটা মানে করে নেওয়ার জন্য।
বডি আছে, পূর্ণাঙ্গ কমিটি একটা দেয়ার, নির্বাচন দেওয়ার
এসব কারণে কিন্তু ধরেন মনে করেন যে অলিম্পিকের নির্বাচন হচ্ছে এই 30শে নভেম্বর, অনেকে চাইছিল যে এটা আসলে জাতীয় নির্বাচনের পরে হোক, কিন্তু আসলে এটা সম্ভব হয়নি, এখন এটা করতে হবে। আপনি জানেন যে গত বছর বিএফএ নির্বাচন হয়েছে, ক্রিকেট বোর্ডের নির্বাচন হয়েছে, তো এখন ফেডারেশনের নির্বাচন নিয়ে এই ধরনের কথাবার্তা অন্য সংগঠকদের আছে, তাদের যুক্তি এরকম যে জেলা বা বিভাগীয় ক্রীড়া সংস্থাই তো নির্বাচিত না, তারা ভোটার যারা আসবে তারা তো অনির্বাচিত ভোটার, অনির্বাচিত ভোটাররা একটা মানে এখানে এসে নির্বাচনটা কীভাবে তারা ভোট দেবে, এই নানা তাদের কাছে ব্যাখ্যা আছে। আবার যেমন বলতেছে যে এখন হবে, দেখা গেল যে নতুন গভর্নমেন্ট এসে সব কমিটিগুলো আবার ভেঙে দিচ্ছে, তখন কিন্তু আবার একটা আইনি জটিলতা আছে, নির্বাচিত কমিটি আপনি হুড় হাড় করে ভাঙতেও পারবেন না। দেখা গেল যে এখন একটা যেটা নির্বাচিত হলো, হয়তো নির্বাচিত 21 জনের মধ্যে 12 জনই পাওয়া যাচ্ছে না, ওই বাকি কয়জন নিয়ে কমিটি চালাতে হচ্ছে, আপনি ভাঙতেও পারছেন না। কেন ভাঙতেছে না? ভাঙতে গেলে আবার ইন্টারন্যাশনালি আপনি ঝামেলায় পড়বেন। তো এইসব জটিলতার কারণে অনেকে মানে মনে করছে যে নির্বাচনগুলোই আসলে এখন যেহেতু একদমই মানে জাতীয় নির্বাচন একদমই কাছে, জাতীয় নির্বাচনের পরেই মানে করলে হবে কি, মানে একটা রাজনৈতিক সরকার আসবে, তারা 5 বছরের জন্য আসবে, তারা তাদের মতো করে, হ্যাঁ, এবং এটা তো 4 বছরের কমিটি, আপনার তাদের মতো করে তারা হয়তো যারা আপনার যোগ্য সক্ষম তাদের দিয়ে হয়তো কমিটিগুলো মানে করলে ক্রীড়াঙ্গনটা ভালো চলবে।
ঝামেলা করবেন পরে হলেই, এবং কমিটিগুলো দীর্ঘমেয়াদী হবে,
এই যুক্তিগুলো বিভিন্ন মানে আমাদের যারা মানে সিনিয়র ক্রীড়া সংগঠক আছে তারা মনে করছে আর কি।
ভালো চলবে মহলে শোনা যাচ্ছে, মনে করছেন। আমরা শেষ পর্যন্ত দেখি আসলে সিদ্ধান্তকে কত দ্রুত আসলে এই সিদ্ধান্ত নিতে পারে সরকার, আদৌ নির্বাচনের আগে এই নির্বাচনগুলো দেয় কিনা ফেডারেশনের বা তারপরে দেয় কিনা, সেটা আমাদের এখন দেখতে অপেক্ষা করতে হবে। আজকে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনায় ছিলেন রফিক ভাই, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক যারা আমাদের অনুষ্ঠান দেখছিলেন শুনছিলেন সবাইকে শুভেচ্ছা।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন। বাংলাদেশ জাতীয় ফুটবল দল এশিয়ান কাপ বাছাই পর্ব থেকে ছিটকে পড়েছে, কিন্তু ঘরের মাঠে এই বাছাইয়ের শেষ ম্যাচ তারা খেলবে ইন্ডিয়ার বিপক্ষে এবং এই ঘরের মাঠে এশিয়ান বাছাইয়ের শেষ ম্যাচে বাংলাদেশ জাতীয় দলের দিকে যে প্রত্যাশা রয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রতি, সেই প্রত্যাশা পূরণ করবে এই দল। সেই প্রত্যাশায় আমরাও আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা যুক্ত ছিলেন, দেখছিলেন, তাদের অনেক অনেক ধন্যবাদ।